প্রিয়জনেরা, সকলকে জয় যিশু, প্রেজ the Lord, hallelujah. এই অনলাইন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলাপ করে কথা বলে খুবই ভালো লাগছে এবং এই যে সুযোগটা আমি পাচ্ছি এই নববর্ষে, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই আর তারই সঙ্গে আপনাদের সকলকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই mariavision চ্যানেলকে, যাদের সঙ্গে আমি কোলাবোরেট করে প্রত্যেক সপ্তাহে আপনাদের সামনে ঈশ্বরের বাক্য তার ধ্যান রাখবো। এই প্রথম ভিডিওতে আমাকে বলা হয়েছিল, অনুরোধ করা হয়েছিল, ফাদার আপনি কিছু বলুন, নতুন বছর শুরু করেছি, কি রকম ভাবে আমরা নিজেদেরকে পরিচালিত করব। প্রিয়জনেরা, ধ্যান করতে বসে যে কথাটি বারবার আমার মনে আসলো এবং হৃদয়ে দাগ কাটলো, সেটাই হলো, বছরটি শুরু করেছি দুটো পার্বণ দিয়ে, ঈশ্বরের আত্মপ্রকাশ পার্বণ এবং তারপর গত রবিবারে পালন করলাম আমরা ঈশ্বরের বাপ্তিস্মর পর্ব। এই দুই পার্বণ এমনি এমনি আশা করি মণ্ডলী বছরের প্রথমে রাখেনি। এই পার্বণের মাধ্যমে, সেই ধ্যানের মাধ্যমে আমাদের কিছু কথা শুনে যাচ্ছেন ঈশ্বর এবং মণ্ডলী, এবং সেই কথাগুলো যদি আমরা না খেয়াল রাখি, না বুঝি, তাহলে আশা করি আমরা এই নতুন বছরের বছরের মর্ম বুঝে উঠতে পারবো না। প্রিয়জনেরা, আমরা আগের বছর জুবলির বছর পালন করলাম। জুবলি শব্দটি আসে হিব্রু শব্দ ইয়োবেল থেকে। পঞ্চাশ বছরে একবার এই ইয়োবেল, এই জুবলির বছর আসে, যেখানে ইহুদি জাতির লোকেরা ঈশ্বরের কাছে ফেরত আসে, ঈশ্বরের কাছ থেকে ক্ষমা চায়। প্রভু, বিভিন্ন পাপের মাধ্যমে আপনার বিরুদ্ধে গেছি, এখন ক্ষমা করুন, আপনার কাছে ফিরে আসতে চাই। প্রভু, বিভিন্ন পাপের মাধ্যমে প্রতিবেশীকে আঘাত করেছি, অবহেলা অবহেলায় রেখেছি, তাদের কাছেও ক্ষমা চেয়ে প্রতিবেশীর সঙ্গে আমরা আমাদের সম্বন্ধ ঠিক করি। তাই জুবলির বছরে ঈশ্বরের সঙ্গে এবং মানুষ প্রতিবেশীর সঙ্গে এক হওয়ার সুযোগ। আশা রাখি প্রিয়জনেরা, আমরা সকলেই এই জুবলির বছরে আসার জুবলিতে আমরা খেটেছি, আধ্যাত্মিকভাবে চেষ্টা করেছি ঈশ্বরের কাছে আসার জন্য এবং ঈশ্বরের কাছে পরিশুদ্ধভাবে তৃপ্তভাবে এসে প্রভুকে বলেছি, প্রভু বড়দিনে এবারে আমার গোয়াল ঘরে, আমার হৃদয়ের গোয়ালে তুমি আসো, কারণ সেই গোয়াল ঘরটিকে আমি পরিষ্কার করেছি, তোমাকে আনার মতন নিজেকে শুদ্ধ করেছি। এখন ঈশ্বর আমাদের মধ্যে আছেন, আমাদের ভেতরে আছেন, আমাদের সঙ্গে আছেন। কিন্তু এই নতুন বছরে এবারে এই ঈশ্বরকে নিয়ে, জুবলির বছর শেষ করে এই ঈশ্বরকে নিয়ে কি করে চলবো?
প্রিয়জনেরা, প্রথম আহ্বান আমাদের জানানো হচ্ছে যে শব্দটি দিয়ে, সেটি হচ্ছে যাত্রা। আমরা দেখতে পাচ্ছি তিন পণ্ডিত যাত্রা করে দূর দেশ থেকে ঈশ্বরকে খুঁজতে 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 আসলেন। সেই যাত্রাকে শুধু তারাই করেছেন না প্রিয়জনেরা, একটু যদি খেয়াল করি আমরা দেখতে পারবো পুরো গোটা বাইবেলে বারবার যাত্রার কথা বলা হয়েছে। আদি পুস্তকের বারো অধ্যায় আমরা দেখতে পাচ্ছি আব্রাহামকে ঈশ্বর বলছেন, আব্রাহাম বেরিয়ে আসো, নিজের প্রতিবেশী, নিজের পাড়া, নিজের আত্মীয় স্বজন, নিজের দেশ সবকিছু ছেড়ে বেরিয়ে আসো, মরুভূমিতে হাঁটো, কেন তোমাকে আমি এক প্রতিশ্রুতি জমি দেব, এক দেশ দেব, এক সন্তান দেব। তোমাকে আহ্বান জানাচ্ছি আব্রাহাম যাত্রা করতে। শুধু আব্রাহামকে যাত্রা করতে বলা হয়নি, আমরা দেখতে পাচ্ছি আদি পুস্তকের আঠাশ অধ্যায়ে, উনত্রিশ অধ্যায়ে তার পুত্র জাকব, তাদের পুত্র ইসাক, সকলকে ঈশ্বর আহ্বান জানাচ্ছে বারবার যাত্রা করার জন্য। বিশেষ করে যাত্রা পুস্তকের তিন অধ্যায় দশ পদে দেখতে পারি প্রিয়জনেরা, মোশিকে বলা হচ্ছে, মোশি তুমি এখন আমাকে পেয়েছো, আমাকে চিনেছো, এখন যাও যাত্রা করো, মিশর দেশে ফেরত যাও, গিয়ে সেখানকার রাজাকে বলো যে তিনি যেন আর অত্যাচার না করে, তিনি যেন আমার লোকেদের ছাড়ে এবং তাদেরকে বের করে আবার যাত্রা করে নিয়ে আসো। মিশর দেশ থেকে মোশি যাত্রা করলেন, মিশর দেশে ফিরে গেলেন, লোকেদেরকে নিয়ে আবার যাত্রা করলেন সেই মরুভূমিতে। এক মাসের মধ্যে তারা পৌঁছে গেলেন কানানগরে। কিন্তু যখন লোকেরা বিশ্বাস করতে পারলেন না যে কি করে তারা সেই বড় বড় দানবের মতন লোকেদেরকে হারাবেন, ঈশ্বর তাদের শাস্তি দিয়ে আবার চল্লিশ বছর মরুভূমিতে হাঁটালেন। বারবার আমরা যদি একটুখানি বিভিন্ন পাঠের বই দেখি পুরানো সন্ধিতে, দেখব বারবার যিশু এবং ঈশ্বর তাদের শাসাচ্ছেন, পাপ থেকে নিজেদেরকে দূরে রাখতে বলছেন। কিন্তু যখনই লোকেরা ঈশ্বরের কথার অবাধ্য হচ্ছেন, ঈশ্বর শাস্তি দিচ্ছেন, পরাস্ত করে অন্য দেশের হাতে তাদের নিয়ে যাচ্ছেন নিজের দেশ থেকে দূরে। এবং যখন তারা ঈশ্বরের কাছ থেকে ক্ষমা চাইছেন, ঈশ্বর তাদের ক্ষমা করে আবার যাত্রা করে আনছেন সেই প্রতিশ্রুতি জমিতে। যাত্রা, মারিয়ার কাছেও যাত্রা করার সেই আহ্বান জানানো হয়েছিল। মারিয়া ঈশ্বরকে গ্রহণ করলেন আর সঙ্গে সঙ্গে যাত্রা করলেন দিদির কাছে। আবার বাচ্চা দেওয়ার আগে যাত্রা করলেন বেথলেহেম নগরে। যাত্রা দিয়ে তাকে বলা হলো, যাও নিজের স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে পালাও মিশর দেশে। ছ বছর বয়সে আবার যাত্রা করলেন ইসরায়েল দেশে ফিরে এসে। যিশু দেখতে পাচ্ছি পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে বাপ্তিস্মর দিনে তিনি যাত্রা করলেন মরুভূমিতে চল্লিশ দিনের জন্য। ফিরে আসলেন গালিলিয়ার বিভিন্ন প্রদেশ অঞ্চলে, তিনি যাত্রা করে করে ঈশ্বরের বাণী প্রচার করলেন।
যাত্রা, বারো শিষ্যরাও যাত্রা করেছিলেন, দূর দূর দেশে বিভিন্ন জায়গায় গিয়ে ঈশ্বরের বাণী প্রচার করেছিলেন। প্রিয়জনেরা, যাত্রা হয়েছে খ্রিস্টীয় জীবনের এক মূল আহ্বান। আমরা যে নতুন বছর শুরু করছি, এই কথাটি যেন আমরা না ভুলি যে আমাদের ঈশ্বরের নতুন বছরে এক নতুন যাত্রার আহ্বান জানাচ্ছে। ঈশ্বরকে নিয়েছো, ঈশ্বরের কাছে আর প্রতিবেশীর কাছে ফিরে এসেছো জুবলির বছরে, এবারে ঈশ্বরকে এই বড়দিনে যে নিজের গোয়ালে এনেছো, তার শক্তিতে পরিপূর্ণ হয়ে তাকে নিজের সাথে রেখে যাত্রা করো। যাত্রা করতে ভয় পেও না। ঈশ্বরের কাছে বারবার আসতে, তার মন্দিরে বারবার ঠোক্কর মারতে ভুলো না, হাঁপিয়ে যেও না, ত্যক্ত হইও না এই ভেবে যে ঈশ্বর শুনছে না, ঈশ্বর সাড়া দিচ্ছে না। দ্বিতীয় যে শব্দ আমি রাখতে চাই নতুন বছরে, সেটি হচ্ছে তারা। প্রিয়জনেরা, এই তারাও কিন্তু আমরা শুধু দেখতে পাচ্ছি এই বড়দিন ঘিরে নয়, বড়দিনের আগে থেকে এই তারার কথা শুনতে পাই। আদি পুস্তকের এক অধ্যায় ষোলো পদে শুনি ঈশ্বর সূর্য, চন্দ্র এবং তারার সৃষ্টি করলেন। শুনতে পাই আদি পুস্তকে আমরা আব্রাহামকে আহ্বান জানানো হচ্ছে আর বলছে, শোনো, তোমার প্রজন্মদের আমি আকাশের তারার মতন অজস্র করে ফেলবো, এমন বড় এক জাতি করে ফেলবো যা তুমি গুণে উঠতে পারবে না। প্রিয়জনেরা, তারা হয়েছে ঈশ্বরের আশীর্বাদ, তারা হয়েছে পুরানো সন্ধিতে এবং বাইবেলে ঈশ্বরের সমতুল্য। বিভিন্ন জায়গায় আমরা ঈশ্বরকে এবং তারাকে একই সঙ্গে তুলনা হতে দেখেছি। বিশেষ করে আমরা দেখি সামসঙ্গীতের একশো আটচল্লিশ অধ্যায় তিন পদ, বারুকের গ্রন্থে তিন অধ্যায় চৌত্রিশ পদ, যেখানে আমরা দেখতে পাচ্ছি ঈশ্বর এবং তারাকে একই পর্যায়ে তুলনা করা হচ্ছে। নতুন সন্ধিতে প্রিয়জনেরা আমরা দেখতে পাই প্রত্যাদেশ পুস্তকে বাইশ অধ্যায় ষোলো পদ এবং গণনা পুস্তকে চব্বিশ অধ্যায় সতেরো পদ, যেখানে বলা হচ্ছে ঈশ্বরের মনোনীত জন, ঈশ্বরের সেই পাঠানো আমাদের মেষশাবক, সেই মুক্তিদাতা স্বয়ং তারার মতন আমাদের জীবন উজ্জ্বলিত করবে, আমাদের উজ্জ্বল পথে আলো দেখিয়ে ঈশ্বরের কাছে নিয়ে যাবে। এই তারা শব্দটি প্রিয়জনেরা একটা হিব্রু শব্দ, যার হিব্রু শব্দ যেটা হয়েছে কোখাব বা কোখাবিম। এই হিব্রু কোখাব এবং কোখাবিম শব্দ, যার মানে তারা, তার মধ্যে তিনটে অক্ষর আছে, দুটো কাফ আর একটা ওয়াও। কাফ শব্দটি এবং কাফ অক্ষরের মানেই হয়েছে হাত। কার হাত? আমার এবং আপনার নয়, সেটি হয়েছে ঈশ্বরের হাত, ঈশ্বরের দুই হাত। আর ওয়াও অক্ষরটার মানে হয়েছে মেরুদণ্ড, মানে মানুষের মেরুদণ্ড, যার মাধ্যমে, যার উপরে ভর দিয়ে মানুষ সোজা হয়ে দাঁড়ায়, মানুষ সোজা হয়ে বসায়, ঈশ্বরের দিকে তাকিয়ে থাকে।
তাহলে মানে তারার শব্দটি মানে, কোখাব শব্দটির মানে হয়েছে ঈশ্বরের দুহাত আমায় ধরে রেখেছে, আমার মেরুদণ্ডটি সোজা করে দাঁড় করিয়ে বসিয়ে তার দিকে আমায় অগ্রসর করছে। তো প্রিয়জনেরা, সেই তারা আমার ঈশ্বরের হাত, সেই ঈশ্বরের হাতে নিজেকে সমর্পণ করে ঈশ্বরের হাতে পরিচালিত হয়ে আমি ঈশ্বরের দিকে যাত্রা করছি। তাই রাখালদের বলা হয়েছিল, এই ওঠো, তারাটিকে দেখে যাও এবং পৌঁছাবে সেই জায়গায় যেখানে তোমাদের পরিত্রাতা জন্মগ্রহণ করেছে। এই তিনটে জ্যোতির্বিদ পণ্ডিত, যাও সেই তারা লক্ষ্য করে পৌঁছাও এবং জানতে পারবে তোমাদের নতুন রাজা, রাজার রাজা কোথায় জন্মগ্রহণ করেছেন। প্রিয়জনেরা, আসুন এই নতুন বছরে আমরা এই দুটো ধ্যান রাখি। আমাকে ঈশ্বর আহ্বান জানাচ্ছে যাত্রা করতে, আমি যেন যাত্রা করতে দ্বিধা না পাই, ভয় না করি, এবং সেই যাত্রা করব এই আশা নিয়ে যে ঈশ্বরের হাত আমাকে ধরে রেখেছে, ঈশ্বরের হাত আমাকে পরিচালিত করছে, আমাকে সোজা করে ঈশ্বরের দিকে নিয়ে যাচ্ছে, ঈশ্বরীয় করতে করে তুলছে, পবিত্র করে তুলছে। আর এই যাত্রায় এই ঈশ্বরের হাত ধরে তার হাতে সমর্পণ করে যাত্রায় তিনটে কথা প্রিয়জনেরা মনে রাখবো। আমি ঈশ্বরের পুত্র, তাই আমাকে পুত্র হিসেবে জীবন যাপন করতে হবে, পুত্র হিসেবে পিতাকে ভালোবাসতে হবে, পিতার সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখতে হবে। আমি যদি ঈশ্বরের পুত্র হই তাহলে আমাকে পবিত্র আত্মাকে রাখতে হবে। এই দেখো আমার প্রিয়তম পুত্র, আমার প্রীতিভাজন, যাতে আমি সন্তুষ্ট। কপোতের আকারে পবিত্র আত্মা সেই ঈশ্বরের উপরে নেমে এসেছিল। তো আমি যদি ঈশ্বরের পুত্র হই এবং তার সঙ্গে যদি ভালোবাসার সম্পর্কে বাড়তে চাই, তাহলে আমাকেও পবিত্র আত্মায় পরিপূর্ণ হতে হবে, পবিত্র আত্মা আমার উপরে অধিষ্ঠিত হতে হবে। তৃতীয়ত, আমাকে ধর্মাচরণ জীবনযাপন করতে হবে, বিশ্বস্ত জীবনযাপন করতে হবে। আমি যে ঈশ্বরের পুত্র এবং পুত্রী, আমি যে পবিত্র আত্মায় পূর্ণ, কি করে লোকেদের দেখাবো? বাজারে গিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে এ শোনো শোনো আমি খ্রিস্টান? না, আমার কথায়, কাজে, ভাবনা চিন্তায় বিশ্বস্ত জীবনযাপন করে, বিশ্বাসে পরিপূর্ণ জীবনযাপন করে, পবিত্র জীবনযাপন করে, কথায় কাজে এবং ব্যবহারে ভালোবাসা ছিটিয়ে আমি দেখাবো লোকেদেরকে আমি যে খ্রিস্টান, আমি ঈশ্বরের সন্তান, আমি পবিত্র আত্মায় পূর্ণ। আসুন প্রিয়জনেরা, এই আহ্বান আমরা নিজেদেরকে বরণ করে নিই, গ্রহণ করে নিই এবং তার আশীর্বাদে আমরা আরো খ্রিস্টীয় হয়ে উঠি। সকলকে শুভ নববর্ষ। জয় যিশু।